আচ্ছা ভাবুন তো, শুধুমাত্র রিলস ভিডিও ছেড়ে আপনি যদি ঘরে বসে মাসে 100 থেকে 200 ডলার ইনকাম করতে পারেন, তাহলে ব্যাপারটা কেমন হয়? মেয়েদের জন্য এটা একটা খুব ভালো কাজ, আপনি চাইলেই এই কাজটা করতে পারেন। আমাকে ইনবক্সে অনেক আপুরা ইনবক্স করেন যে আপু কিভাবে এইভাবে রিলস থেকে ইনকাম করা যায়, আপনি তো লং ভিডিও ছাড়েন না, তো আপনি কিভাবে রিলস থেকে ইনকাম, ভিডিওটা তাদের জন্য।
করেন
আপনি চাইলে রিলস থেকে ইনকাম করতে পারেন, তার জন্য আপনার পেজের কোয়ালিটি অনেক বেশি ভালো থাকতে হবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, 5,000 ফলোয়ার্স কিছুই লাগবে না। আপনি শুধু রিলস ভিডিও ছাড়বেন নিয়ম করে, তাতেই আপনাকে ফেসবুক থেকে ইনভাইট করা হবে রিলস থেকে ইনকাম করার জন্য।
জন্য।
আপনার যখন অ্যাডস অন রিলস সেট আপটা ফেসবুক দিয়ে দেবে, তখনই আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন এবং তার জন্য আপনাকে নিয়ম অনুযায়ী রিলস ভিডিও আপলোড করতে হবে, কোনো ধরনের মিউজিক অ্যাড করা যাবে না। আর আপনি যদি মিউজিক অ্যাড করেন তাহলে অনেক কপিরাইট চলে আসবে, পেজটা নষ্ট হয়ে যাবে, পেজে সমস্যা চলে আসবে, মোট কথা পেজটা অসুস্থ হয়ে যাবে, তখন আর আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। তাই পেজটাকে সুস্থ রাখতে হবে।
আপনার পেজে যদি কোনো ধরনের সমস্যা না থাকে তাহলে 5000 ফলোয়ার্সেরও দরকার নেই, 60,000 মিনিট ওয়াচ টাইমের দরকার নেই। আপনি ফেসবুক থেকে রিলস থেকে ইনকাম করার জন্য অবশ্যই ইনভাইট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।